আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। এক হইতে পারবেন তো ইনশাল্লাহ? আমরা সকলে এক হব। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইখলাসের সাথে, অন্তরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, যদি এটা বলে কেউ স্বীকৃতি দেয় তাহলে মনে রাখো দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তি কালিমার সাক্ষ্য দেবে সেই আমাদের দল। কথা বলুন ঠিক কিনা? যেই ব্যক্তি কালিমার ঘোষণা দেবে সেই ব্যক্তি আমার দল, সে অন্য যেই মতেরই হোক না কেন। কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কথা বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেউ যেটা শুনে না সেটা শুনে কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? আল্লাহ তাআলা। তাহলে সেই আল্লাহ তাআলা আমাদেরকে যদি কোনো হুকুম দেয়, নির্দেশ দেয়, সেটা মানা আমাদের জন্য জরুরি কিনা? অবশ্যই জরুরি। আজকে আমার আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে মুসলমানদের ঐক্য প্রতিষ্ঠা। মুসলমানদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ব্যাপারেও আল্লাহ তাআলার নির্দেশ আছে না নাই? আছে। তাহলে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি শুরু থেকে শুরু করি। এই পৃথিবী সৃষ্টির শুরুতে পৃথিবীর প্রথম মানবকে বলুন তো? আদম আলাইহিস সালাম। পৃথিবীর প্রথম নবীকে? হাওয়া, আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম। তো আমরা সকলে আদম এবং হাওয়ার সন্তান। এই দিক থেকে আমরা সকলে কি? আমরা সকলেই সকলেই মুসলমান, মুসলমানের ভাই। আমরা সকলেই এই একটি ফ্যামিলি থেকে আমাদের এসেছি আমরা। তো এই ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা।
আমি তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে সৃষ্টি করেছি। এই কথা কার? আল্লাহ তাআলা। আল্লাহ বলতেছেন যে আমি তোমাদের সকলকে এক পুরুষ এবং এক নারী থেকে সৃষ্টি করেছি। সেই পুরুষ আর নারীর নাম কি? আদম আর হাওয়া। এবং পৃথিবীর শুরু থেকেই আমরা সবাই কি ছিলাম? ঐক্যবদ্ধ ছিলাম। এই পৃথিবীর সৃষ্টির শুরুতে আমরা সকলেই ঐক্যবদ্ধ ছিলাম। পৃথিবীর সূচনা লগ্নে যখন আদম আলাইহিস সালাম আসলেন পৃথিবীতে, তারপর থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত আমরা সকলেই একই দিনের, অর্থাৎ একই উম্মত ছিলাম, একই দিনের মধ্যে ছিলাম। তখন অন্য কোনো দলমত ছিল না, অন্য কোনো ধর্মও ছিল না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আম্বিয়ার বিরানব্বই থেকে তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাহ ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন ওয়া তাকাত্তাউ আমরাহুম বাইনাহুম কুল্লুন ইলাইনা রাজিউন। আল্লাহ বলতেছেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা। আল্লাহ বলতেছেন তোমাদের এই উম্মত হলো একটি উম্মত, অর্থাৎ একই উম্মত থেকে এসেছে, এক নবী উম্মতই ছিল তোমরা সবাই। ওয়ানা রব্বুকুম ফা'বুদুন, এবং তোমরা সকলে আমার ইবাদত করো। এরপর আল্লাহ বলছে নতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম কুল্লুন ইলাইনা রাজিউন। এবং তোমরা এরপরে আল্লাহ বলতেছেন যে এরপরে প্রত্যেককে নিজেদের মধ্যে, নিজেদের দ্বীনের মধ্যে, অর্থাৎ ধর্মের মধ্যে বিভিন্ন মতভেদের সৃষ্টি হয়েছে তখন থেকে, অর্থাৎ নূহ আলাইহিস সালামের আগমনের আগেই এই মতভেদের সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে যতদিন পর্যন্ত নূহ আলাইহিস সালাম আবির্ভাব হয় নাই, নূহ আলাইহিস সালামের নবুয়ত লাভ করেন নাই, তার আগ পর্যন্ত, অর্থাৎ কখন এই পৃথিবীতে সর্বপ্রথম ঐক্যের ফাটল ধরল, এই পৃথিবীতে সর্বপ্রথম কারা মুসলমানদের ইসলামের ছায়াতল থেকে কারা পৃথক হয়ে গেল, এই ব্যাপারে সূরা নূহের তেইশ নম্বর আয়াতে তাফসির ইবনে কাসিরে, জগৎ বিখ্যাত তাফসির তাফসির ইবনে কাসিরের সহ আর অন্যান্য তাফসির গ্রন্থের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিস থেকে এই ঘটনা উল্লেখ যে কারা প্রথম কারা প্রথম ঐক্যের ফাটল ধরালো, অর্থাৎ ইসলামের ছায়াতল থেকে কারা প্রথম দূরে সরে গেল। এখানে হযরত নূহ আলাইহিস সালাম যেই কওমের মধ্যে আসলেন, হযরত নূহ আলাইহিস সালাম যেই বংশের মধ্যে আসলেন, সেই বংশের মধ্যে পাঁচজন নেককার মানুষ ছিল। কয়জন? পাঁচজন নেককার বান্দা ছিল।
তারা খুব মুখলিস ছিল, তারা খুব আল্লাহওয়ালা ছিল। তাদের নাম পর্যায়ক্রমে কি? তাদের নাম হলো ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, এই পাঁচজন ব্যক্তি। তো এই পাঁচজন ব্যক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এই ঘটনাটা, যে তারা যখন মৃত্যুবরণ করল তখন আদম আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে। তখন ইবলিস শয়তান মানুষের আকৃতিতে এসে মানুষদেরকে ধোঁকা দিতে লাগলো, তোমাদের বংশের মধ্যে যেই পাঁচজন ব্যক্তি ছিল, তোমাদের বংশের মধ্যে যেই পাঁচজন আল্লাহওয়ালা লোক ছিল, এই পাঁচজন লোককে তো মানুষ ভুলে যাবে, এবং তোমরাও যদি আল্লাহ তাআলার অতি নিকটে যেতে চাও তাহলে তোমরাও তাদের কবরের কাছে যে তাদের কবরের কাছে যে চাও, তাদেরকে ওই কবরের পাঁচজনকে উদ্দেশ্য করে ওসিলা করে আল্লাহ তাআলার কাছে চাও, তাহলে তোমরা আল্লাহর নৈকট্যবান হতে পারবে। তো এরপরেও তারা তারা এই ধোকায় পড়ে তাদের কবরের কাছে যে তারা আল্লাহর কাছে তাদের ওসিলা করে চাইতো। তো শুরু বুঝতেছেন তো আপনারা যে কখন কবর পূজা এবং এই ওসিলা, পীরের ওসিলা শুরু হইল, তখন থেকেই, সেই সৃষ্টির শুরু থেকে আদম আলাইহিস সালামের ইন্তেকালের পর কিছুদিন পর, তো তখনই শুরু হলো কবর পূজা এবং মাজার পূজা। তা এর পরের জেনারেশন যখন আসলো, তাদের কাছে ইবলিস এসে বলতে লাগলো যে তোমাদের বংশের মধ্যে তো পাঁচজন ব্যক্তি ছিল, যে তাদেরকে তো মানুষ আস্তে আস্তে ভুলে যাবে, তোমরা এক কাজ করো, তাদের কিছু ভাস্কর্য, কিছু মূর্তি বানিয়ে রাখো, তাহলে তাদেরকে দেখে তোমাদের সমাজের সবাই আল্লাহ আল্লাহ হওয়ার চেষ্টা করবে। তো এরপরে তাদের কিছু ভাস্কর্য স্থাপন করলো। এর পরের জেনারেশন যখন আবার আসলো, তাদের কাছে সেম পদ্ধতিতে ইবলিস আবার আইসা তাদেরকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দিল যে এই যে পাঁচজন পাঁচটা মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের পূর্বপুরুষেরা এদের পূজা করত, তোমাদের পূর্বপুরুষেরা এদের উপাসনা করত, এই জন্য দেখছো এই যে এই মূর্তিগুলা। তখন শুরু হলো মূর্তি পূজা, তখন শুরু হলো এই যে দেবদেবীর পূজা। তাহলে একটু চিন্তা করুন তো, কালে পরিক্রমায় মানুষ কিভাবে শয়তানের ওয়াসওয়াসায় মানুষ কিভাবে পৃথক হতে লাগলো। পৃথিবী সৃষ্টির শুরুতে প্রথম মানুষ কিন্তু সকলে এক উম্মতের মধ্যে ছিল। এরপর হযরত নূহ আলাইহিস সালামের আবির্ভাবের পর হযরত নূহ আলাইহিস সালাম যখন এই পৃথিবীর মধ্যে এসে যখন দেখলেন যে মানুষ মূর্তি পূজা শুরু করেছে, মানুষ পীর পূজা, মানুষ মাজার পূজা শুরু করেছে, তখন নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে বলল, হে আমার কওমের লোকেরা, তোমরা মূর্তি পূজা ছেড়ে এক তাওহীদের ছায়াতলে আসো, এক আল্লাহর উপাসনা করো। তখন সমাজের মধ্যে কিছু নেতা শ্রেণী মানুষ আছে না, তখনও ছিল, তারা বলতেছে তাদেরকে যে না, তোমরা এই মূর্তি পূজা ছেড়ো না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সেম কথাগুলো উল্লেখ করেছেন। সূরা নূহের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তারা তখন বলতে লাগলো, তোমরা তোমাদের এই উপাসনাগুলোকে পরিত্যাগ করো না, তোমরা তোমাদের মধ্যে যে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক নামক যেই মূর্তিগুলো রয়েছে, অর্থাৎ যেই দেবদেবীগুলো রয়েছে, এদের তোমরা পরিত্যাগ করো না, অর্থাৎ নূহের কথা তোমরা শোনো না। তখন থেকেই শুরু হলো। তাহলে আমরা বুঝতে পারলাম যে কখন প্রথম ঐক্যের ফাটল ধরল। আর আল্লাহ তাআলা সকল নবীকেই একই তাওহীদের দাওয়াত দিতে বলেছেন। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির শুরুতে সকলকে একই নির্দেশ দিয়েছেন, একরকম কথাই বলেছেন। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরা এর তেরো নম্বর আয়াতে উল্লেখ করেছেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহ বলতেছেন যে তোমাদের এই দিনের মধ্যে যেই বিধিবিধানগুলো আসছে, এই দিনগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে এইগুলো আমি নূহ নূহ আলাইহিস সালামের সময় দিয়েছিলাম। এরপরে বলতেছেন তোমার উপর যে ওহিগুলো আমি নাজিল করেছি, এই সেম ওহিগুলো আমি ইব্রাহিমকে দিয়েছি, মূসাকে দিয়েছি, ঈসাকে দিয়েছি এবং সর্বশেষ তোমা তোমার উপর দিয়েছি। এবং বিশেষ করে কি বলেছি, আন আকিমুদ্দিন, তোমরা আমার জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠা করো, তোমরা আমার জমিনের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করো। এই হুকুমটা কার? আল্লাহ তাআলা। এবং বলেছেন ওয়ালা তাতাফাররাকু ফি, এবং তোমরা দলে উপদলে বিভক্ত হয়ে যেও না, আল্লাহ তাআলা বলতেছেন। তাহলে চিন্তা করুন, পৃথিবী সৃষ্টির শুরুতে আদম থেকে মুহাম্মদ পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কালেমার দাওয়াত ছিল। আদম আলাইহিস সালামের সময়ও আদম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। এরপরে মুসাকে মুসা যখন দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এরপরে ঈসা দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা মাসিহুল্লাহ। এবং সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দেখুন সব নবীর কিন্তু দাওয়াত সেম ছিল, শুধু নবীর নামটা ভিন্ন ছিল। তাহলে আর আল্লাহ তাআলা এরপর কি বলেছেন? তোমরা পৃথক হয়ে যেও না। তারপরেও আমাদের মধ্যে এত দলাদলি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইখলাসের সাথে, অন্তরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, যদি এটা বলে কেউ স্বীকৃতি দেয় তাহলে মনে রাখো দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তি কালিমার সাক্ষ্য দেবে সেই আমাদের দল। কথা বলুন ঠিক কিনা? যেই ব্যক্তি কালিমার ঘোষণা দেবে সেই ব্যক্তি আমার দল, সে অন্য যেই মতেরই হোক না কেন। তাহলে এই ঘোষণা কার? এই ঘোষণা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এরপরেও দেখা যায় বিশ্বনবী তখনও বলে গেছেন যে ইহুদি নাসারাদের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত ছিল, এবং বলতেছেন যে আর আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দলে বিভক্ত হবে, তার মধ্যে বাহাত্তর দলই যাবে জাহান্নামে, একটি একটি দল ছাড়া। সাহাবারা জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল, সেই একটি দল কারা যারা জান্নাতে প্রবেশ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো জামাতবদ্ধ দল, যারা সকলে একত্রিত ছিল ইসলামের ছায়াতলে। এবং অন্য হাদিসে আছে, তারা হলো সেই সকল লোক যারা আমার এবং আমার সাহাবাদের আদর্শ আদর্শিত ছিল। তাহলে আমাদের উচিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাদের আদর্শ আদর্শবান হওয়া। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাক্ত মিশকাতে মিশকাতুল মাসাবিহের একশত ছিয়াশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাক্তু ফীকুম আমরাইনি লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি ওয়া সুন্নাত রাসূলিহি। তোমরা দুইটি জিনিস শক্তভাবে আঁকড়ে ধরবে, যদি তোমরা দুইটি জিনিস শক্তভাবে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। এই কথাটা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সেই দুইটি জিনিস কি? কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব নাম কি? কোরআন। এবং দুই নম্বর বলেছেন যে সুন্নত রাসূল, এবং দ্বিতীয়টা হলো সুন্নত অর্থাৎ আমার হাদিস। তাহলে একটু শুনুন, এই কোরআনের মধ্যে আমাদের জন্য কি নিয়ে এসেছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন সূরা আল ইমরানে একশত দুই নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো যেমনিভাবে ভয় করা উচিত। এবং এরপরে বলেছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই কথাটা কার? আল্লাহ তাআলা। আল্লাহ বলতেছেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ কি কোথাও বলেছে নাকি যে তোমরা সুন্নি না হয়ে মৃত্যুবরণ করো না? আল্লাহ কি কোথাও বলেছে নাকি তোমরা হানাফি না হয়ে মৃত্যুবরণ করো না, আহলে হাদিস না হয়ে মৃত্যুবরণ করো না, তোমরা পীরের মুরিদ না হয়ে মৃত্যুবরণ করো না? এই কথাটা কি আল্লাহ বলেছেন? বলেন না। কি বলেছেন? তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে আমরা কেন মানুষকে মুসলমান না বানিয়ে আমরা মানুষকে নিজেদের দলের মধ্যে ঢুকাই, নিজেদের দলের মধ্যে, নিজেদের ইসের মধ্যে ঢুকাই? হ্যাঁ, এটা কেন করি? এটা করা যাবে না। পৃথিবীর যত নবী এসেছে সকল নবী রাসূলুল্লাহ কি করেছেন? তাওহীদের দাওয়াত দিয়েছেন, সকলকে মুসলমান বানিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা তো মুসলমান হবা এবং মুসলমান হয়ে কিভাবে থাকবা এবার শোনো। সূরা আল ইমরান একশত তিন নম্বরেতে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো এবং তোমরা দলে উপদলে পৃথক হয়ে যেও না। এই ঘোষণা কার? আল্লাহ তাআলার। আল্লাহ বলছেন যে তোমরা সকলেই আল্লাহর রজ্জুকে অর্থাৎ ইসলামকে শক্তভাবে আঁকড়ে ধরো, তোমরা দলে উপদলে পৃথক হয়ে যেও না। অথচ আমরা দলে উপদলে পৃথক হয়ে যাই। আমরা বুঝে আসে না আমাদের রবকে আল্লাহ তাআলা, আমাদের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। এক হইতে পারবেন তো ইনশাল্লাহ? আমরা সকলে এক হব, এক হয়ে থাকবো। আর যদি এক না হন তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কঠিন হুঁশিয়ারি আছে। আল্লাহ তাআলা সূরা আল ইমরান একশত পাঁচ নম্বর আয়াতে বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের মধ্যে যারা তাফাররাকু পৃথক হয়ে যাবে, ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, স্পষ্ট বিধিবিধান আসার পরেও যারা দলে উপদলে পৃথক বিভক্ত হয়ে যাবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া উলাইকা লাহুম আযাবুন তাহলে তারা জেনে রাখো, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। এই ঘোষণাটা কার? আল্লাহ তাআলার। তাহলে বুঝতে পারলাম যে যারা দলে উপদলে বিভক্ত হয়ে যাবে, যারা ইসলামের ছায়াতল থেকে আলাদা আলাদা হয়ে যাবে, আলাদা আলাদা দল বানিয়ে ফেলবে, তাদেরকে কঠিন শাস্তি দিবেন কে? আল্লাহ তাআলা। একটি জিনিস লক্ষ্য করুন, ইসলামের যে মৌলিক বিধানগুলো আছে, অর্থাৎ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? নাই। কিন্তু তারপরে রোজা যে রমজান মাসে রাখতে হবে, এই ব্যাপারে কারো দ্বিমত আছে? নাই। রমজান মাসের রোজা আমরাও রাখি, ওই আমেরিকাতে যারা আছে তারাও রাখে। এবং হজ যে জিল হজ মাসে রাখ করতে হবে, এই ব্যাপারেও কোনো দ্বিমত নাই। এবং অন্যান্য মৌলিক যে ইবাদতগুলো আছে, এতেও কোনো আমাদের দ্বিমত নাই। তাহলে দ্বিমতগুলো কোথায়? এই মনে করেন নামাজের শেষে, ফরজ নামাজের শেষে মোনাজাত মোনাজাত করলো কি করলো না, এই ব্যাপারে দ্বিমত। তারপরে আমরা দেখেছি, দেখা যায় যে মতবিরোধ করি, ওই মিলাদের মধ্যে আমরা দাঁড়াইলাম কি দাঁড়াইলাম না, এই ব্যাপারে মতভেদ করে। তারপরে নামাজের মধ্যে হাত উঠাইছে কিনা উঠায় নাই, রফল আদান করলো কিনা, তারপরে তাকবীর দিল আল্লাহ আকবার বলে কিনা, হ্যাঁ, এইগুলো নিয়ে আমরা মতভেদ করি। আমাদের কি আফসোস লাগে, আমরা ফরজগুলো নিয়ে কোনো মতভেদ কারোর মধ্যেই নাই, আমরা নফল আর কিছু মুস্তাহাব আমল নিয়ে মতভেদ করে আমরা দলে উপদলে বিভক্ত হয়ে যাচ্ছি। আর আমরা এই দলে উপদলে বিভক্ত হওয়ার কারণে ইসলামের দুশ্মনেরা, যারা ভারত ভারতের যে চরমপন্থী হিন্দুরা, তারা কি করে মুসলমানদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাচ্ছে, তারা বিভিন্নভাবে নির্যাতন করছে। মুসলমান কাশ্মীরের মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মায়ানমারের মুসলমানরা নির্যাতিত হচ্ছে বৌদ্ধদের থেকে, তারপর ফিলিস্তিনের মুসলমানরা ইহুদি থেকে নির্যাতিত হচ্ছে। আজ যদি আজ যদি গোটা মুসলমান উম্মাহ যদি এক ইমামের অধীনে থাকতে পারত, এক ইমামের এক আমিরের অধীনে থাকতে পারত, তাহলে আমাদের কে কেউ চক্ষু রাঙানোর সাহস পর্যন্ত পেত না। তাহলে সর্বোপরি আমি একটি কথা বলে শেষ করব যে আমাদের ঐক্যবদ্ধ থাকার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যে ইন্নাল মুমিনা লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা শাব্বাকা আসাবিআহু। নিশ্চয়ই মুমিনরা মুমিনের জন্য প্রাচীর স্বরূপ, যার একটি আরেকটির সাথে লেগে থাকে। অর্থাৎ একটি দেয়ালের মধ্যে যখন দেখবেন একটা ইট আরেকটি ইটের সাথে লেগে থাকে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মুমিনরা হলো এমনভাবে লেগে থাকে। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটাকে এইভাবে দিয়েছেন, কেমনভাবে? এইভাবে যে মুমিনটা হলো এমনভাবে থাকে, এমনভাবে থাকতে হবে। আমি এটাকে এমনভাবে বলি, আমার হাতের এই পাঁচটা আঙ্গুল, একটি যদি আমি জামাত ইসলামকে ধরি, একটি ইসলামী আন্দোলনকে ধরি, একটি যদি আমি জমি অন্য অন্য ইসলামী দলগুলোকে ধরি, এই নিয়ে সবগুলোকে যদি আবার জামা অন্যান্য ইসের মধ্যে দলের মধ্যে মুসলমানরা নাই, বিএনপির মধ্যে মুসলমান নাই, আওয়ামী লীগের মধ্যে মুসলমান নাই, আছে। তাহলে সকলে যদি আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারতাম, তাহলে আমাদের হাতটা কি শক্ত হতো না? আমাদেরকে কোনো বেধর্মীরা, কোনো ইহুদি নাসারারা কি আমাদেরকে খারাপ কিছু বলার সাহস পেত? পেত না। তাহলে আমি আপনাদেরকে আহ্বান করব, আমরা সকলে আমরা এক হয়ে যাই, আমরা সকলে ভাই ভাই হয়ে যাই, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাই।